শরবতের বরফেই টাইফয়েডের জীবাণু। চৈত্রের চাঁদিফাটা গরমে তাই খাচ্ছে সকলে। বসন্তের তাপমাত্রা 40 ছুঁই ছুঁই। তীব্র গরমে একটু শান্তির আশায় গলা ভেজাতে রাস্তায় শরবতের দোকানে উপচে পড়ে ভিড়। কিন্তু এই শরবত আপনার শরীরে বিপদ ডেকে আনছে না তো? শরবতের আড়ালে পেটে কি ঢুকছে, কি ব্যবহার হচ্ছে রাস্তার শরবতের দোকানে, তাই দেখতে এসপ্ল্যানেড নিউ মার্কেট চত্বরে অভিযান চালালো কলকাতা পৌরসভার খাদ্য নিরাপত্তা বিভাগ। 17ই মার্চের সেই অভিযান শেষে একাধিক শরবত বিক্রেতা স্টল থেকে পাওয়া গিয়েছে খাওয়ার অযোগ্য বাণিজ্যিক বরফ। কলকাতা পৌরসভার খাদ্য নিরাপত্তা বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ডক্টর তরুণ সাপুই জানিয়েছেন, যে সমস্ত দোকানে বাণিজ্যিক বরফ পাওয়া গিয়েছে তা নষ্ট করে দিয়েছে কলকাতা পৌরসভার খাদ্য নিরাপত্তা বিভাগের কর্মীরা। আখের রস থেকে ফলের শরবতের দোকান, শহরের একাধিক শরবতের দোকানে লুকিয়ে চুরিয়ে ব্যবহার হচ্ছে সহজলভ্য ইন্ডাস্ট্রিয়াল আইস বা বাণিজ্যিক বরফ। এই ইন্ডাস্ট্রিয়াল আইস আদতে মাছ মাংস সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়ে থাকে, আর সেই বরফই ব্যবহার করা হচ্ছে খাবারে। কেন বাড়ছে এই বরফের ব্যবহার? শরবতের দোকানের বিক্রেতাদের কথায় পানের অযোগ্য জল দিয়ে তৈরি হওয়ায় ইন্ডাস্ট্রিয়াল আইসের দাম অনেকটাই কম। মোটে 200 টাকা খরচ করলেই পাওয়া যায় একটা গোটা বরফের চাই, আর তা থেকে 500 থেকে 550 গ্লাস শরবত বানাতে পারেন বিক্রেতারা। কলকাতা পৌরসভা সূত্রে খবর, গোটা গ্রীষ্মকাল জুড়েই শহরে অভিযান চালাবে পৌরসভা। আর এই বরফের ব্যবহার বাড়ায় চিকিৎসকদের কপালেও ভাঁজ। চিকিৎসকদের কথায়, যে জলে এই বাণিজ্যিক বরফ তৈরি হয় তা আদৌ পানের যোগ্য নয়। স্বাভাবিকভাবেই শরীরের পক্ষে মারাত্মক ক্ষতিকর এই বরফ, বিশেষ করে শিশুদের শরীরে এর প্রভাব মারাত্মক। এদিকে শিশুদের নিয়ে অভিভাবকদের ভিড় এইসব শরবতের স্টলেই সব থেকে বেশি। সূত্রের খবর, কলকাতা পৌরসভার অভিযানে হাতে গোনা কয়েকটি দোকান খাওয়ার যোগ্য বরফ দেখাতে পেরেছে। অধিকাংশই বরফ মাছ সংরক্ষণের। কিছুতে থিকথিক করছে ধুলো। প্রত্যেকটি দোকানকে আরও সতর্ক হয়ে ব্যবসা করতে বলেছেন পৌরসভার আধিকারিকেরা। শুধুমাত্র পানের অযোগ্য জল দিয়ে তৈরি হচ্ছে তাই তো নয়, এমনভাবে এইসব বরফ দোকানে আনা হয় তা অত্যন্ত অস্বাস্থ্যকর। স্বাভাবিকভাবেই জীবাণু থিকথিক করে তাতে। এই ধরনের শরবতের বরফ পেটে গেলে জলবাহিত রোগ টাইফয়েড হওয়ার সম্ভাবনা প্রবল। হতে পারে হেপাটাইটিস এ, হেপাটাইটিস ই। বরফের পাশাপাশি শরবতের দোকানে কৃত্রিম রং নিয়েও সতর্ক থাকতে বলেছেন শিশু রোগ বিশেষজ্ঞ। কৃত্রিম এই রঙগুলি থেকেই ভবিষ্যতে ক্যান্সার পর্যন্ত হতে পারে। High news network.